ছাত্ররা দায়িত্ব নিব একটা দল গঠন করবো তার আবার দেশ চালাইব মানে আমরা এত পাগল হয়েছি আমরা এটা বিশ্বাস করতে হইব কি আমার কি হয়েছেন আর এরা নির্বাচন করবো তিনশো আসনে ফার্তি দিব আপনার জাকের পার্টিও তো তিনশো আসনে ফার্তি দেওয়ার মনে যোগ্যতা আছে কিন্তু ছাত্রকে তিনশো আসনে ফার্তি দেওয়ার যোগ্যতা আছে ছাত্ররা বাংলাদেশে তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে আমার মনে হয় না যে কোন জায়গাতে একটা আসন পাইব এই ব্যবস্থা নাই আপনার জনপ্রিয়তা থাকলেই কেউ পার্লামেন্টে যাইতে পারে না মাহমুদেরও মান না অনেক জনপ্রিয় লোক না পার্লামেন্টে যায় এমপি নির্বাচিত হয় অনেক আছে না জুনাইদ সাকি অনেক জনপ্রিয় কিন্তু নির্বাচিত হয় আপনার ওই যে জনপ্রিয় হইলি যে আপনি নির্বাচনিত হয়ে পড়েন বা পার্লামেন্টের সদস্য হইবেন আপনি কইসে কি সার্জিস আলম জনপ্রিয় বর্তমানে এ কি ধরেন একটা সংসদে দাঁড়াইলো একটা ভাবতে হইলো এমপি হইব আপনার ওই এমপি হওয়ার মতো হয় নাই আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই বিশেষ করে জায়গায় সমন্বয়ক হাসান আবদুল্লা সার্জি সালম হে এটা তো ফেসবুকে ভাইরাল নেতা ঠিক আছে এটা ফেসবুকের নেতা কিন্তু এরা ওই নেতা না আপনি মাঠে যান এই ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিকে আরে ভাই হিরো আলম আছে না হিরো আলমের পিছু অনেক মানুষ দৌড়ে ঠিক আছে মন মূলত মানুষের টোল করে হ্যাঁ টোল করে হিরো কি ভালো সদস্য এডি শুধু এটা ফালতু আমি এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত ওই এক ক্যাটাগরিরই লোক এরা মূলত ফেসবুক সেলিব্রিটি এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না এরা পাবলিক ফাংশনে মানে জনগণনির ভোটে একজন মেম পার্লামেন্টের কথা একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্য নাই এই যে নাহিদ ভাই আছে আসিফ মাহমুদ উপদেষ্টার মধ্যে আছে আমি মনে করি এরা কোন এর একটা কোটাতে আছে মানে আপনার এই যে কোটা নিয়তো আন্দোলন আপনার এরা কোন কোটায় দায়িত্ব নিলো উপদেষ্টা হইল এরা তো একটা কোটায় আছে হ্যাঁ তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন আপনি কোন নিয়ম হয়েছেন আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা আপনার যেমন ডক্টর ইউনিস সাহেব আছে না অবশ্যই বৈষম্য আছে আপনার ডক্টর ইউনিস সাহেব আছে তো ডক্টর ইউনিস সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা ওটা যুক্তরাষ্ট্রের কোটায়

আমার মনে হয় না কেন কারণ একটা আছে আমি দেখছি বিগত সময় মানে আমলিক বিশে বিষয়ে যারা বেশি বাড়াবাড়ি করতো বা একটু বেশি ভক্ত তারা কিন্তু মানে খুব একটা বিপদ ঘটতো মানে এই যে মিডিয়া আছে না মিডিয়া আমার মনে হয় না যে এত স্বাধীন ছিল ঠিক আছে আমি যদি আজকে কিছু বলতাম আওয়ামী সময় আমার মনে হয় ডিবি হারুন ছাড়তো না ঠিক আছে কই যাওয়ার লাগবে আমি না তবে একটা একটা পজিটিভ একটা দিক আছে যে আসলে স্বাধীন মানে মনের আবেগ বা মনের অভিরুচি প্রকাশ করান যায়